আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ দূর হওয়ার সহজ আমল। আল মানিউ আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের একটি নাম। এই নামের আমলে সহজে স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য দূর হয়। তাছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম আছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির ও আমল করবে সে জান্নাতে যাবে। আল্লাহর গুণবাচক নাম আল মানিউ এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হলো। উচ্চারণ আল মানিউ অর্থ ক্ষতি ও বিপর্যয়কে বাধা দানকারী। ফজিলত ও আমল: যেসব স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিষয়ে মনোমালিন্য সৃষ্টি হয় কিংবা কোনো কারণে রাগ গোসার সৃষ্টি হয়, এই পবিত্র নামের আমলে তাদের মাঝে সৃষ্ট অমিল দূর হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে অমিল হলে ঘুমাতে যাওয়ার আগে আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আল মানিউ 20 বার পাঠ করলে তাদের রাগ গোসা দূর হয়ে মিল সৃষ্টি হয়। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাই আল মানিউ এর আগে আল মু'তি শব্দটি বৃদ্ধি করেছেন। তখন এভাবে পড়া আল মু'তিল মানিউ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তার গুণবাচক নামের আমলের মাধ্যমে মানুষের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক ও আত্মিক অসুবিধা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। জিকির আজকারের মাধ্যমে তার নৈকট্য অর্জনের তৌফিক দান করুন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং নিত্য নতুন প্রয়োজনীয় আমলের ভিডিও পেতে মুমিনের আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুগণ, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।